মেসির জাদুতে আবারও কাঁপল আমেরিকা। প্রথমবারের মতো এমএলএস কাপ প্লেঅফের কনফারেন্স সেমিফাইনালে উঠে গেছে InterMiami. আর এই ইতিহাস গড়ে দিয়েছেন স্বয়ং LionelMessi. নাশভিলের বিপক্ষে বেস্ট অব থ্রি সিরিজের শেষ ম্যাচে 4-0 ব্যবধানে জিতেছে মায়ামি। দুই গোল করেছেন Messi, আরেকটিতে দিয়েছেন দারুণ অ্যাসিস্ট। ম্যাচের দশম মিনিটে মেসির প্রথম গোল, মাঝমাঠে ভুল পাস কেটে চার ডিফেন্ডারকে পেরিয়ে দুর্দান্ত ফিনিশ। তারপর 39তম মিনিটে দ্বিতীয় গোল, জর্দি আলবার দারুণ পাস থেকে বক্সের বাইরে থেকেই বল পাঠান জালে। এই গোলের সঙ্গে ক্যারিয়ারে মেসির মোট গোল এখন 894, 894। এই জয়ে মায়ামি এখন সেমিফাইনালে মুখোমুখি হবে এফসি সিনসিনাটির বিপক্ষে। Messi কি এবারও তুলবেন এমএলএস কাপ? তোমার মতামত জানাও কমেন্টে। আর লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো মসগো স্পোর্টস বধর, সঙ্গে থাকো প্রতিদিন।